সো গাইস, 5 মিনিটে ম্যাজিক কিউব বান্ডিল এবং কি ইমোট তোমরা ফ্রিতে নিতে পারবে। বর্তমানে ইভেন্ট চলে আসছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডিলটা আছে, এত সুন্দর বান্ডিলটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, তাও আবার 5 মিনিটের ভিতরে কমপ্লিটের মাধ্যমে। কীভাবে সেটা তোমাদেরকে বলে দেবো। শুধুমাত্র বান্ডিল না ভাই, তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাউচার আছে, গোল্ড রয়্যাল, ডায়মন্ড রয়্যাল এবং কি ইমোট এবং কি ম্যাজিক কিউবটা হিডেন রাখানো হয়েছে, সেটা কীভাবে দেওয়া হবে সেটাও তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো। তার মানে এই ভিডিওটা দেখার মাধ্যমে এই যে রিওয়ার্ডগুলো আছে, যেগুলো আর কি এত সুন্দর সুন্দর বান্ডেল বাগারা আর কি, এগুলো তোমাদেরকে কীভাবে নিতে হবে বা কী রকম কী প্রসেস অনুযায়ী তোমাদেরকে দেওয়া হবে, ট্রিক্স অনুযায়ী সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেগুলো তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি এসে করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও, এত জোর লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক, কথা না বাড়ি ডাইরেক্টলি তোমাদেরকে বলে দিচ্ছি, আজকে আমাদের যে গেমের ভিতরে চলে আসছে মাই জোনের উপর ভিত্তি করে ইভেন্ট, যে ইভেন্টগুলোর কথা আমি তোমাদেরকে অনেক আগে থেকেই বলছিলাম, এগুলোর উপর ভিত্তি করে ফ্রির উপর ভিত্তি করে অনেক ধামাকাদার আপডেট আসতে চলেছে, যার মধ্যে এই বান্ডেল বাগারের পাশাপাশি এগুলো যদি নেওয়া হয়ে যায় সেক্ষেত্রে আনলিমিটেডভাবে তোমরা এখান থেকে গোল্ড এবং কি ওয়েপেন রোলের ভাউচার বা এখানে তোমরা বলতে পারো ডায়মন্ড রোলের ভাউচার এবং কি আমাদের গোল্ড রোলের ভাউচার এবং কি আনলিমিটেডভাবে কিন্তু গোল্ড তোমরা নিতে হবে এগুলো আর কি। তো যাই হোক, আমি তোমাদেরকে প্রথমত বলি এই বান্ডেলটা নেওয়ার জন্য তোমাদের কী কী প্রসেস কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা প্রসেস তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবা, না হলে কিন্তু বড় ধরনের কোনো একটা মিস করে যেতে পারো আর কি। যার কারণে বলবো অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আর কি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে, 149 টাকায় উইকলি, 749 টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি।
তো শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু এই বান্ডেলটা নেওয়ার জন্য অনেকগুলো মিশন আছে, যে মিশনগুলো কমপ্লিট কীভাবে করতে হবে সেগুলো তো বলে দেবোই। তার পাশাপাশি ট্রিক্স অনুযায়ী 5 মিনিটের ভিতরে কীভাবে তোমরা এইসব রিওয়ার্ড যেগুলো আছে আর কি বান্ডেল, তার পাশাপাশি এখানে ভাউচার টাউচার দেখতে পাচ্ছ, এগুলা কীভাবে নিতে হবে সেগুলো তোমাদেরকে বলে দেবো। তার পাশাপাশি আনলিমিটেডভাবেও কিন্তু এখানে ভাউচার গোল্ড টোল আছে, এগুলোও নিতে পারবে। তো যাই হোক, যার কারণে তোমাদেরকে বলবো আগে থেকেই মনোযোগ সহকারে দেখো। তো প্রথমে তো তোমাদেরকে বলি এটা সাধারণ মিশন, তার পরবর্তীতে হার্ড মিশন বা তোমাদেরকে বলবো ট্রিক্সটা যেটা আছে আর কি, যে ট্রিক্স ভাবে তোমরা 5 মিনিটের ভেবে নিতে পারবে সেটাও জানিয়ে দেবো। শুরুতে তোমাদেরকে বলে দিই সাধারণ কীভাবে নিতে হবে। তো এখানে দেখো ভাই ডেলি কিন্তু মিশন আছে, যে ডেলি মিশনগুলোর মাধ্যমে কিন্তু একটা করে টোকেন দিচ্ছে। এই টোকেনের কাজ কি, সেই টোকেনের কাজটাই তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমত এখানে যে টোকেনগুলো আছে এগুলো তোমাদের যে মিশনগুলো আছে এগুলো মিশন কিন্তু কমপ্লিট করতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ বিআর ম্যাচ বা সিএস ম্যাচ তোমাদেরকে এখানে 12টা খেললেই কিন্তু এই উপরের মিশনগুলো কমপ্লিট হয়ে যাবে। তার পাশাপাশি সিএসবিআরে তোমাদের 4বার বুইয়া করতে হবে বা 6বার বুইয়া করতে হবে, তাহলে এই মিশনগুলো বাকি মিশনগুলো কমপ্লিট করতে পারবে। আর মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু ক্লেমের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ আমি যে লগইনের মাধ্যমে পেয়ে গেছি 2টা টোকেন, এরকমভাবে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু ডেলি মিশন, তার মানে এটা কিন্তু প্রত্যেক দিন তোমাদের চেঞ্জেস হবে, বলতে গেলে সেম মিশনই থাকবে কিন্তু চেঞ্জ হবে। এবং কি প্রত্যেক দিন তোমাদেরকে মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আমি যেভাবে টোকেনটা নিলাম এভাবে কিন্তু টোকেনটা তোমাদেরকে নিতে হবে। তো নেওয়ার পরবর্তীতে তোমাদের কাজ কি থাকবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ ভোট যে অপশনটা আছে এই ভোট তোমাদেরকে করতে হবে। একদমই ঠিক শুনতেছো, যখনই ভোট করবে তখনই তোমাদের এই জায়গাটা যে আছে বলতে গেলে বান্ডিলটা পর্যন্ত যে যাওয়ার জন্য তোমাদেরকে 600 টোকেন লাগবে, এই 600 টোকেনের কিন্তু ধাপটা পূরণ হবে। দেখো এখানে মজার ব্যাপারটা হলো এখানে আমি যেমন টোকেনটা পেয়ে গেছি সেক্ষেত্রে আমি কিন্তু 2টা টোকেন পাইছি, যার কারণে আমি কিন্তু 2টা ভোট দিতে পারবো। তো চলো আমরা কিন্তু এখানে একটা ভোট দিয়ে দিলাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পয়েন্টটা যোগ হয়ে গেল। এখানে এই জায়গায় একটা ভোট দিই, সেক্ষেত্রে আবার কিন্তু পয়েন্টটা যোগ হয়ে গেল। এভাবে কিন্তু আমাদেরকে 600 ভোট দিতে হবে। আর এখানে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে আমরা বড় জোর কিন্তু 50টার মতো, 50টাও না ভাই 30 থেকে মানে 35টার মতো কিন্তু টোকেন কালেক্ট করতে পারছি। আর 30 থেকে 35টা টোকেন কালেক্টের মাধ্যমে কিন্তু আমরা কখনোই নিতে পারবো না ভাই এখান থেকে বলতে গেলে 600 টোকেন দিয়ে এই বান্ডিলটা, যার কারণে কিন্তু আমাদেরকে ট্রিক্স খাটাইতে হবে। আর ট্রিক্সগুলো খাটাইতে হবে সেই ট্রিক্সটাই তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো তোমাদেরকে বলবো যারা যারা ভাই এই যে আমাদের ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে খুব সহজে যেহেতু পাওয়া যাচ্ছে না, এটা নিতে চাচ্ছ না, তাদেরকে বলবো তোমরা এটা স্কিপও করতে পারো। কারণ আমাদের কিন্তু 5 মিনিটের ভিতরে যে কমপ্লিটের মাধ্যমে আমি তোমাদেরকে বলছি সেটা কিন্তু নতুন পদ্ধতিতে দেওয়া হবে আর কি। আর যে পদ্ধতিটা কবে চালু হবে সেটাও তোমাদেরকে ধাপে ধাপে বলে দিচ্ছি ভাই, কন্টিনিউ করো না ভাই, কন্টিনিউ করলে সবগুলো বলে দিচ্ছি। তো দেখো ভাই আমাদের কিন্তু এখানে সাধারণ মিশন কমপ্লিটের মাধ্যমে যেহেতু 35টার মতো টোকেনে আমরা পাবো, যার কারণে কিন্তু আমাদের এখানে আনলিমিটেড টোকেন দেওয়া হচ্ছে না। এখন আনলিমিটেড টোকেন নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে আরও বেশ কয়েকদিন অপেক্ষা করতে হবে। আমাদের মাইজোনের উপর ভিত্তি করে যে ইভেন্ট আছে এটা কিন্তু 14 দিন ব্যাপী চলবে। আমাদের যখন এই মাইজোনের ইভেন্টটা কিন্তু 7-8 দিন হয়ে যাবে, বাকি 7-8 দিন থাকবে বলতে গেলে অর্ধেক দিন, তখন কিন্তু আমাদের কি হবে, তখন কিন্তু এই যে টোকেনগুলো যেগুলো আর কি ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হচ্ছে, এই টোকেনগুলাই কিন্তু গেমের ভিতরে আমরা কিল করার মাধ্যমে বা যদি কিল করার ভিতরে নাও দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বিভিন্ন জায়গায় পড়ে থাকবে, সেখান থেকে কালেক্ট করতে হবে। যখন আমরা বলতে গেলে কালেক্ট করবো তখন কিন্তু আনলিমিটেডভাবে কালেক্ট করতে পারবো, বিভিন্ন জায়গায় পড়ে থাকবে আমরা জাস্ট কালেক্ট করে নিব, তখন কিন্তু আনলিমিটেডভাবে আমরা কালেক্ট করতে পারবো। আর আনলিমিটেডভাবে যখনই তোমরা কালেক্ট করবে, একটা ম্যাচে যদি 20টা পাও 30টা পাও, সেক্ষেত্রে এরকমভাবে কিন্তু তোমরা যদি 10-12টা ম্যাচ খেলো সেক্ষেত্রে কিন্তু 200-300-র মতো তোমরা কিন্তু কালেক্ট করতে পারবে আর কি। আর এইভাবে কিন্তু তোমরা খুব ইজিলি বলতে গেলে যখনই তোমাদের টোকেনগুলো কালেক্ট হয়ে যাবে তখন এখানে উড়াধুরা ভোট করবে, ভোট করার মাধ্যমে কিন্তু বান্ডেলটা তোমরা মাত্র 5 মিনিটও লাগবে না ভাই নিতে। তো যাই হোক এই ট্রিক্সটা কিন্তু তোমরা অনেকেই জানো না যে ট্রিক্সটা কিন্তু আপকামিং সত্রে হবে এবং কি এটা কিন্তু বলতে গেলে ডাটা মাইনারদের পক্ষ থেকে জানানো আপডেট, যার কারণে এটা তোমাদেরকে বললাম। যার কারণে তোমরা চাইলে কিন্তু এখান থেকে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে যে টোকেনটা দেওয়া হচ্ছে এই টোকেনটা কালেক্ট করার মাধ্যমে কিন্তু ভোট করে আগে থেকে এগিয়ে থাকতে পারো।
তার পরবর্তীতে কিন্তু তোমরা সবার আগে যখন টোকেনটা আমাদেরকে বিভিন্ন জায়গায় পড়ে দেবে বা বিভিন্ন জায়গায় তোমরা পাবে বিভিন্নভাবে নতুনভাবে যদি দেয় সেই মিশনগুলো, সেগুলো কিন্তু কমপ্লিটের মাধ্যমে সবার আগে কিন্তু এখান থেকে বলতে গেলে বান্ডেল টান্ডেলগুলো নিতে পারছো। আর এটাই কিন্তু ভাই ট্রিক্স, আর এই ট্রিক্সটা কিন্তু অনেকেই জানে না, যার কারণে এই ট্রিক্সটার ব্যাপারটা সবার আগে তোমাদেরকে জানাই দিলাম। আর ভিডিওটা কিন্তু ভাই অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট তো তোমাদের জন্য হয়েছেই আর কি, যার কারণে তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করতে ভুলবা না। আর এরকম ভিডিও কিন্তু আমি সচরাচর বানাই না, যার কারণে তোমাদেরকে বললাম। আর থামো থামো, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিডিম কোডের ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা জেনে নিতে পারো আপকামিং সত্রে কোন কোন রিডিম কোডগুলো আমাদেরকে দেওয়া হবে এবং কি বর্তমানে কিন্তু রানিং রিডিম কোড দিতেই আছে। সেই রিডিম কোডগুলো কিন্তু প্রত্যেকটা রিডিম কোড আমি ডিসক্রিপশনে তাদের ভিডিওটা দেই, যার কারণে যারা যারা এই ভিডিওটা দেখো নাই বা মিস করে গেছো তারা এখনই দেখো এবং কি ডিসক্রিপশন থেকে সবগুলো রিডিম কোড কালেক্ট করে নিয়ে নাও।